আশা মিটবে না। মাটির দেহ মাটি খাবে, কিসের কর বাসনা? জীবন চেরাগ নিমিয়ে যাবে, আশা মিটবে না। জীবন বাতি নিমিয়ে যাবে, আশা মিটবে না। আসলেতে সবই ফাঁকি, কবর তোর যে ঠিকানা। হায় রে, এই দুনিয়ায় আশা মিটবে না। হায় রে, এই দুনিয়ায় আশা মিটবে না। আশা করে ঘর বাঁধিলাম সাধের বালুর চরে, সে ঘর আমার উড়িয়ে নিল কাল বৈশাখী ঝড়ে। আসলেতে সবই মিছে, কবর যে তোর ঠিকানা। হায় রে, এই দুনিয়ায় আশা মিটবে না।
আচ্ছা, আর কেউ আছেন আপনাদের? আল্লাহ।